বানেশ্বর রাজশাহী, এখানে আমরা পাইকারি খেজুর গুড় বাজার থেকে খেজুর গুড়ের দামটা জানবো। এখানে খেজুর গুড়ের বাজার থেকে খেজুর গুড়ের দামটা জানি। ভাই, আজকে বাজারে কত বলছে খেজুর গুড়ের দাম?
ষাট, পঁয়ষট্টি, সত্তর,
কত? ষাট সত্তর বলছে, একশো সত্তর পর্যন্ত বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ওই সত্তর পঁচাত্তর হলে বেচবো।
ও, একশো পঁচাত্তর টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আমরা জানলাম তার খেজুর গুড়ের দাম একশো সত্তর টাকা কেজি বলছে, আর তিনি একশো পঁচাত্তর টাকা কেজি হলে বিক্রি করবেন। রাজশাহীর বানেশ্বর খেজুর গুড়ের বাজার থেকে আমি এখন খেজুর গুড়ের দাম জানাচ্ছি। এপাশে আরো কিছু খেজুর গুড় দেখতে পাচ্ছি আমি। আমার সামনে এখানে খুব সুন্দর কালারের অনেকগুলো খেজুর গুড় আছে। আমরা এখানে বিক্রেতা থেকে দামটা জানবো, আজকের বাজারে খেজুর গুড়ের দামটা পাইকারি কি দাম বলছে ব্যবসায়ী। কি কার গুড় ভাই এটা আপনার? কত বলছে ভাই পাইকারি?
পাইকারি দাম বলছে বাহান্ন তিপ্পান্ন টাকা দাম বলছে।
পাইকারি দাম একশো বাহান্ন তিপ্পান্ন টাকা বলছে। আর কত হলে বিক্রি করে দিবেন আপনি?
এই মোটামুটি ষাট পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা জানলাম যে তার খেজুরের গুড়টা একশো বাহান্ন টাকা কেজি পর্যন্ত পাইকারি দাম বলছে। তিনি একশো পঁয়ষট্টি টাকা কেজি হলে এই খেজুরের গুড়গুলো বিক্রি করে দিবে। আমরা এই পাশে আরো কিছু খেজুরের গুড় দেখতে পাচ্ছি। আহ খেজুরের গুড়গুলো তিনি একশো পঁয়ষট্টি টাকা কেজি হলে বিক্রি করবেন। আমরা এই পাশ থেকে আরো কিছু বিক্রেতার খেজুর গুড় দাম জানবো। এখানে আমরা তার খেজুর গুড় দেখতে পাচ্ছি। কত বলছে চাচা আজকে বাজারে পাইকারি দাম? একশো চল্লিশ টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন? কত টাকা কেজি পাইলে বিক্রি করে দিবেন? দেড়শো টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা জানলাম তিনি দেড়শো টাকা কেজি হলে বিক্রি করে দেবে। এ পাশে আমরা আরো কিছু খেজুর গুড় বিক্রেতা দেখতে পাচ্ছি। এখানে খেজুরের গুড়গুলো এখানে ও ওপেন করতেছে, তারা বাহিরে বার করতেছে। ভাই দাম বলছে এখন পর্যন্ত? কেবল নিয়ে আসছেন? আচ্ছা, কেবল নিয়ে আসছেন, এখনো দাম বলে নাই, তারা বার করতেছে খেজুরের গুড়টা। খেজুরের গুড়টা খুব সুন্দর কালার আমি দেখতে পাচ্ছি। একটা হাতে নেই, আমরা হাতে নিয়ে দেখি, খুব সুন্দর চকচকে কালার এবং খুব সুন্দর গরম একটা গুড়, আজকের তৈরি, আজকের তৈরি এবং গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। আমরা তার খেজুরের গুড়টা দেখলাম, এখনো কেউ দাম বলে নাই, কেবল নিয়ে আসছেন। এপাশে আমরা কিছু পাটালি দেখতে পাচ্ছি, আমরা পাটালির দামটা জানবো আজকে বাজারে। আগে আমরা একটা পাটালি দেখি, একটা পাটালি আমরা হাতে নিয়ে দেখি। আহ এই পাটালিটা দেখলাম আমরা, এখন এটার দাম জানবো আজকে বাজারে কি দাম বলছে। আজকে বাজারে কি দাম বলছে? কত? বাহান্ন, একশো বাহান্ন টাকা কেজি বলছে। কত করে কেজি হলে বিক্রি করে দিবেন? কত করে কেজি পাইলে বিক্রি করে দিবেন?
নয় বিক্রি করনো এটা, আর এটা এখন দাম হয়নি।
ও, ওই এটা বাহান্ন টাকা কেজি বিক্রি করে দিয়েছেন, আর এটা এখনো বিক্রি হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বিক্রি হয়নি।
আচ্ছা আচ্ছা, একশো বাহান্ন টাকা কেজি আমরা দেখতে পাচ্ছি তিনি এই খেজুরের গুড়গুলো বিক্রি করে দিয়েছেন।
কাঁথা চলে আসুক, কাঁথা চলে আসুক।
আমরা আরো কিছু খেজুরের গুড়ের দাম জানবো এ পাশ থেকে। আমরা দেখি এ পাশে ভ্যান ভর্তি ভর্তি করে এখানে খেজুরের গুড় বিক্রি করতেছেন। আমরা আরেক ভাই থেকে এই পাশ থেকে খেজুরের গুড় জানবো, তা দাম জানবো, তার আগে তার খেজুরের গুড়টা দেখি আমরা। ভাই, গুড়টা কি আপনার? কত করে কেজি বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম? একশো পঞ্চাশ টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন আপনি? কত দাম পাইলে?
একশো সত্তর।
একশো সত্তর টাকা পাইকারি দাম পাইলে বিক্রি করে দিবেন। এটাও কি আপনার একই গুড়? একই গুড়। আচ্ছা, আমরা এ পাশের গুড়টাও দেখি। খুব সুন্দর কালার হয়েছে খেজুরের গুড়ের। আমরা এ পাশেও দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে খেজুর গুড় বিক্রেতারা তার খেজুর গুড় নিয়ে আসছেন। ভাই, আজকে বাজারে আপনার খেজুর গুড়ের দাম কত বলছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
ষাট টাকা।
একশো ষাট টাকা করে হলে বিক্রি করে দিবেন।